আস্সালামুআলাইকুম। আমার এখানে যেসব মাস্টার গ্রেড বুট দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু Orginal Master Grade বুট, ঠিক আছে? সবগুলো হচ্ছে Orginal Master Grade বুট। এখানে আমি একটা অফার দিয়ে দিব আজকে, যেটা কিন্তু এর আগে আমরা দেইনি, ঠিক আছে? তো যা যা বুট দেখতে পাচ্ছেন এখানে আপনারা বাইরে কোথায় কি দাম, কি কি দামে কিনছেন এটা বিষয় না, আমাদের কাছে পাচ্ছেন এগুলো সবগুলো বুট মাত্র প্রতি জোড়ায় 3400 টাকা, ঠিক আছে? যেমন এই যে ফিতা ছাড়া এই বুটটা দেখতে পাচ্ছেন, এই বুটটা যদি আপনাকে 3400 টাকায় কেউ দেয় তারপরে আমাদের কাছে এসে বলবেন, ঠিক আছে? এই বুটটা কিন্তু বাইরে কিনতে গেলে আপনাকে সরাসরি 4500 টাকা দাম চাবে, তারপর দামাদামি করে আপনাকে হয়তোবা 3700 3800 টাকায় দিবে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 3400 টাকায়। তারপর নাইকির যে নতুন কালারটা আসছে আমাদের কাছে, দেখেন একদম একদম Orginal Master Grade authentic বুট, ঠিক আছে? এই এয়ারজুমের বুটটাও পাচ্ছেন আমাদের কাছে মাত্র 3400 টাকায়। তারপর এখানে দেখতে পাচ্ছেন নাইকি এয়ারজুমের আরেকটা কালার আসছে, এটাও পাচ্ছেন আমাদের কাছে মাত্র 3400 টাকায়। তারপর এখানে ব্ল্যাক যারা লাভার, দেখেন তলাটা দেখতে পাচ্ছেন ভীষণ সুন্দর। এই যারা ব্ল্যাক লাভার তাদের জন্য এই বুটটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র 3400 টাকায়, এবং তলা সেলাই করা থাকবে, এটা আপনারা দেখে নেবেন, ঠিক আছে? তারপর এখানে দেখতে পাচ্ছি আমরা নাইকি মার্কুরিয়ালের নতুন একটা কালার আসছে আমাদের কাছে। এর আগে এই কালারটা আনছিলাম, তবে এটা একটু বেশি জোস লাগতেছে, ঠিক আছে? তো এই অরিজিনাল মাস্টার গ্রেডটাও পাচ্ছেন আমাদের কাছে মাত্র 3400 টাকায়। তারপরে পুমা যারা লাভার, যারা পুমা ইউজ করেন, যেমন এখানে ব্র্যান্ডিং করে দেওয়া আছে, লোগোটা দেখেন খোদাই করে দেওয়া আছে। তো এই পুমার বুটটাও পাচ্ছেন আমাদের কাছে মাত্র 3400 টাকায়। সাথে কিন্তু গার্ড এবং একটা শর্ট মোজা কিন্তু ফ্রি থাকবে, আমাদের পক্ষ থেকে একটা গিফট থাকবে, ঠিক আছে? এটার হিসাব আলাদা। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ভাইরাল বুটটা, আপনারা অনেকেই ভাইরাল এই বুটটা আমাদের কাছে ছবি দিয়েছিলেন, আমরা দিতে পারছিলাম না, এটাও পাবেন আমাদের কাছে মাত্র 3400 টাকায়। তারপর এখানে দেখতে পাচ্ছি আমরা পুমার আরেকটা কালার, এটা কিন্তু নতুন কালার, ঠিক আছে? এর আগে আপনারা দেখছেন কিনা জানি না, তবে এটা একদম নতুন কালার, আমারও আজকে নতুন দেখা এটা। তো এটাও পাচ্ছেন আমাদের কাছে মাত্র 3400 টাকা। এখানে কিন্তু পুমার খোদাই করে ব্র্যান্ডিং করা থাকবে, ঠিক আছে? তারপরে আরেকটা কালার দেখতে পাচ্ছি আমরা এখানে, এই কালারটাও পাচ্ছেন আপনারা আমাদের কাছে মাত্র 3400 টাকায়। এটার পিছনে তলাতে কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে পোমা দিয়ে, লোগো দিয়ে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে যে বুটগুলোর কপি বিক্রি করছি আমরা বা বাইরে কিনছেন আপনারা, সেটার অরিজিনাল বুটটা দেখতে পাচ্ছেন আপনারা, Orginal Master Grade, এটাও পাচ্ছেন আপনারা আমাদের কাছে মাত্র 3400 টাকায়। তারপরে আরেকটা ভাইরাল বুট দেখাই, এই যে বুট দেখতে পাচ্ছেন, এই বুটটা কিন্তু মানে চিনে না এমন কোনো মানুষ হয়তো বা নাই। যারা হচ্ছে ফুটবল লাভার তারা অনেকেই ভিডিও দেখছেন, এটা অনেক জায়গাতে ভিডিও দেখছেন। এই বুটটার কিন্তু দাম অনেক, ঠিক আছে? ডিমান্ড একটা বুট এটা। তো এই বুটটাও পাচ্ছেন আপনারা আমাদের কাছে মাত্র 3400 টাকায়। তারপরে এখানে দেখতে পাচ্ছি আমরা লাস্ট একটা বুট নাইকি এয়ারজুমের, এই কালারটা নতুন আসছে, একদম প্রিমিয়াম সফট, দেখতে পাচ্ছেন এখানে কোনো কেউ এখন পর্যন্ত পরেনি ভাই, ঠিক আছে? আপনি যদি নেন আপনি প্রথম পরবেন, আপনি প্রথম নেবেন, এটা এখন পর্যন্ত একদম ইনটেক প্রোডাক্ট। এটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র 3400 টাকায়। তো যা যা বুট দেখতে পাচ্ছেন এখানে, এখানে যা যা বুট দেখতে পাচ্ছেন সবগুলো বুটই কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 3400 টাকা। সাথে কিন্তু আমরা ফ্রি দিচ্ছি আকর্ষণীয় একটা গার্ড, ঠিক আছে? যেমন তেমন গার্ড না এটা, এই গার্ডটা কিন্তু মোটামুটি আপনাদের ভালো একটা গার্ড, ঠিক আছে? মজবুত গার্ড। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। এটা আমরা এমনিতেই 100 টাকা করে বিক্রি করি। আর কিন্তু একটা মোজা পাচ্ছেন আমাদের কাছে আমাদের পক্ষ থেকে। তো যারা নিতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ মেসেজ করে অর্ডার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।